হরে কৃষ্ণ। ভুলেও ভাদ্র মাসের এই কটা জিনিস কেউ খাবেন না। শ্রী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের কথিত চৌষট্টি প্রকার ভক্তাঙ্গনের মধ্যে উল্লেখিত না হইলেও শ্রীমৎ মহাপ্রভু পুরী, শ্রীরঙ্গম ইত্যাদি স্থানে অবস্থানকালে স্বয়ং চাতুর্মাস্য ব্রত পালন করিয়া জগৎজীবকে এই ব্রত উপাদনের প্রয়োজনীয়তা বিশেষ শিক্ষা দিয়াছিলেন। এই ব্রত কেবল গৌড়ীয় বৈষ্ণবগণই পালনীয় এরূপ নহে, পরন্তু কর্মিক, জ্ঞানী, যোগী, স্মার্তগামী সকলের পক্ষেই ইহা বিশেষ মঙ্গলজনক মঙ্গলজনক। এই ব্রত সবার জন্যই করণীয়। এই ব্রত বৈধি ভক্তির অন্তর্গত হইলেও সাধক জীবনের সকলেরই পক্ষে ইহা অবশ্যই পালনীয়। তাহলে বুঝতে পারছেন, এইটা শুধু গৌড়ীয় বৈষ্ণবরা করবে তা নয়, প্রত্যেকেরই করণীয়। পরম পুরুষোত্তম মহাভাগবত মহাজনগণ অনু অনুরাগের সহিত এই ব্রত সবাই পালন করতেন। সেজন্য আপনারাও এই এই ব্রত পালন অবশ্যই করবেন। ভাদ্র মাসে কী কী খাবেন না? অবশ্যই কলমি শাক খাবেন না, পটল খাবেন না, বেগুন খাবেন না। খেলে কি হবে? সপ্ত জন্মের পুণ্যের ফল নষ্ট হয়ে যাবে। আর সিম খাবেন না, আর বরবটি একদমই খাবেন না। এখানটায় আরও বলা আছে, পুঁই শাক খাবেন না, লাউ শাক খাবেন না, লাউ খাবেন না, এগুলো কিছুতেই গ্রহণ করবেন না। আর বিশেষ করে ভাদ্র মাসে এই দই কেউ গ্রহণ করবেন না, কেউ দই খাবেন না। কেন? দই খেলে আপনার শরীর কিন্তু আস্তে আস্তে অসুস্থ দিকে যাবে। সেজন্য এই ভাদ্র মাসে একটা ব্যাকটেরিয়া থাকে এই দইয়ের মধ্যে, সেজন্য বিজ্ঞানসম্মত এটা অনেক দেখা গেছে। সেজন্য আপনারা দইকে ভাদ্র মাসে ভুলেও গ্রহণ করবেন না। আর মাছ, মাংস, ডিম এগুলো তো না গ্রহণ করলেই ভালো হয়। সেজন্য যে যেরকম পারবেন, ব্রত সবার জন্যই করণীয়, সবাই করবেন। করলে আপনাদের মানে সংসারেরও মঙ্গল হবে, নিজেরও শরীর সুস্থ থাকবে। সেজন্য আপনারা খুব এগুলো ব্রত অবশ্যই পালন করবেন। হরে কৃষ্ণ।